গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন কলকাতায় আছি, আজকে ভাইফোঁটা। তো বাপি যেহেতু অসুস্থ, এই জন্য ছোট্ট খাট্ট করে ঘরেই আমরা সবাই মোটামুটি একে অপরকে ভাইফোঁটা দিচ্ছি। বোন এসছে আর দাদারা সবাই রেডি হয়ে গেছে। এই যে আমিও রেডি হয়ে গেছি আর চুড়িদার পরে। এই চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা কিভাবে ছোট্ট করে আমাদের ভাইফোঁটা আজকে মানাচ্ছি। আর সঙ্গে থাকুন। চলুন দেখাই বাকি মেম্বাররা সবাই কি করছে। এই যে আমার দাদা সেখানটায়, এখানে আমার আরেক দাদা বসে আছে। হ্যাঁ? দাঁড়ানোর জোর চেষ্টা না? কই গো? হ্যাঁ? না, কার হাত ধরেছো? মামুর হাত ধরেছো? ইয়া বাবালে। কই তার মাদার ইন্ডিয়া এখানটায় ব্যস্ত, তার মাদার ইন্ডিয়া। থালাটা সাজানো হয়েছে ভাইফোঁটা। এই যে দুপুরবেলা আমরা ফোঁটা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ চলো। আচ্ছা ফোঁটা যে দিব, ইয়ে কই রে? চন্দন কই রে? এইটা নি চন্দন টিকা? হ্যাঁ, সবাই মোটামুটি রেডি হয়ে চলে এসছে। বাপি রুমের মধ্যে আছে, বাপি বেরোতে পারবে না এখন আরো কদিন। এই যে বাচ্চাটাকে দেখুন রাবার ব্যান্ড নিয়ে খেলছে। জানেন তো প্রত্যেক বছর আমরা ভাইফোঁটাটা কাঁথিতেই পালন করি, কিন্তু এবছর বাপির জন্য সবাই আমরা কলকাতায় আছি। দাদার ছোট্ট দুটো বাচ্চাকে মিস করছি সবাই। প্রথম ফোঁটাটা আমি আমার বড় ভাইকে দিলাম, আমার মামার ছেলে, যে আমাদের কাছে ছোট কাল থেকে আছে। তারপরে এবারে দাদাকে দেব। আজ অনেকদিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভাইফোঁটার ভিডিওটা, কারণ কদিন একদমই টাইম হয়ে ওঠেনি। প্লাস বাপির শরীরটা খুব খারাপ ছিল, এই জন্য মন মেজাজগুলো খুব একটা কারোর ভালো ছিল না। ভিডিও এডিট করব, ভিডিও তুলবো, এগুলো কিছুই হয়ে ওঠেনি। আর তাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে আমার মোটামুটি ফোঁটা দেওয়া শেষ, এবার মিষ্টি খাওয়ানোর পালা। মিষ্টি মোটামুটি কেউ খাবে না, এই জন্য দুজনকে একটা মিষ্টিকে হাফ হাফ করে খাওয়ালাম। এবার বোন দেবে ভাইফোঁটা। এই যে আমাদের ছোট্ট খাট্ট ভাইফোঁটা সেলিব্রেট হয়ে গেল এই কজনকে নিয়ে। এই তো মেন মেন মানুষের এখানে ফোঁটা হচ্ছে, দিদা তার নাতিকে ফোঁটা দিচ্ছে। ও ভাইটার মাথা ঠান্ডা হোক তো, ভাই আমার সুখে থাকুক। সামনের বছর এই পেঁদরিটা দিবে, এই পেঁদরিটা তার ভাইকে দিবে, এইটা দিবে। বাবা রে, হ্যাঁ বাবা, নম করো দিদাকে, দাও দাও থোড়া দাও, নম করো দিদাকে। হ্যাঁ। চলুন এবার দেখাই দুপুরে কী কী রান্না হয়েছে। এটা হচ্ছে আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত, আর এটা হচ্ছে ঘি মাছ চচ্চড়ি আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে, আর তার নিচে আছে হচ্ছে মোরলা মাছ দিয়ে কুমড়ো ঝিঙে সব রকম দিয়ে একটু মিষ্টি মিষ্টি তেঁতুল দিয়ে টক, আর হয়েছে ট্যাংরা মাছ আর কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ধনেপাতা দিয়ে ঝাল দেওয়া। আর একটা লাস্ট আইটেম আছে, এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি।
এই যে আমাদের ভাইফোঁটা শেষ, এবারে যে যার আমরা রেস্ট নেবো, খাওয়া দাওয়া কমপ্লিট। এই মনো, এই মনোটা কিছু বলবে? এই তুমি কিছু বলবে? তুমি
আলোটা দেখছে সে।
হ্যাঁ, সেখানটা আর একজন দুষ্টুমি করছে, মেশের সঙ্গে ভিডিও কলে কথা বলছে।
ঠাকুরের ধূপ লাগানো হয়নি, ধূপটা লাগিয়ে।
আমাদের সব রাবার, তাই না? বাবলে, তার মা চুল বাঁধছে গো। এই যে সবাই বসছে এখন। এই মা, এই তার চুল বাঁধা হয়ে গেছে, তাই কত সুন্দর লাগছে। কই গো? ইয়ে বাবালে, বিমিতি লাগছে গো, হেভি মিতি লাগছে গো। ইয়া বাবালি, এই তো কাগজ নিয়ে খেলছে। এই যে এখানে আমার ছেলে আর তার বোন খেলছে দুজন মিলে। ওই যে ওকে ওর দাদা বর্ডার করে দিয়েছে চারিদিকে বালিশ দিয়ে।
হয়ে গেল।
ডিনারে আজকে আমাদের চিকেন কষা হচ্ছে। এই যে দেখুন, আমার ছেলে মোটামুটি ব্যস্ত হয়ে পড়েছে, কখন মোটামুটি ও খাবারটা খাবে। নাচো নাচো নাচো। এই তো ভাসানের নাচ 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 দিচ্ছে। এই তো, এই।
আরেকবার দেখি তো, দেখি। দেখি, দেখি তো। দেখি তো। এরকম মা, এরকম।
এই তো, এই তো, রেগে গেছে। কিছু খেল জানে বাবা রে বাবা, কিছু খেল জানে। Good night, good night, good night, মা মেয়েকে গুড নাইট। এই, টাটা, টাটা, টাটা।
এবার কাকটাও দেখি।
বড় দুঃখ জীবনে।
কান্নাটাও দেখালো দেখলে।
এই যে সবাই এবার ঘুমিয়ে পড়বো।
11:30 বাজে।
আজকে ভাসান, আজকে জোর বাইরে আওয়াজ। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন। Bye bye, good night.